আরে বোকা মেয়ে, আমি তো তোমাকে কোনো দোষারোপ করছি না, আর এটা নিয়ে গিল্টি ফিল করার কোনো কারণ নেই।
তারপরও নিজের কাছে ছোট মনে হচ্ছে, খারাপ লাগছে। আমি তোমাকে স্বপ্ন দেখিয়েছিলাম, আর আমি সেই স্বপ্ন ভেঙে দিচ্ছি।
দেখো ত্রপা, আমি বরাবরই বিবেচক, আমি সব কিছু বিবেচনা করেই সিদ্ধান্ত নেই।
তুমি সেই আশাতেই বসে থাকো, তোমাকে দিয়ে কিছু হবে না।
স্ট্রেঞ্জ, তুমি কেন আমাকে ব্লেম করছো? এখানে আমার ভুল বা দোষটা কোথায়?
তুমি আসলে কিছুই করতে পারো না আর পারবেও না। You are just fit for nothing.
তুমি কি ভেবেছো আরমানের সাথে নেহার বিয়ে হলে সীমানার কোনো লাভ আছে?
কেন লাভ নেই? ওরা দু বোন মিলে এই পুরো পরিবারটাকে নিজের হাতের মুঠোয় করে নেবে, এটাই কি ওদের লাভ না?
না লিসা, একটা কথা তুমি সবসময় মনে রাখবে, এক বনে কখনো দুই বাঘ যেমন থাকে না, এক রাজ্যে কখনো দুটো রাজা থাকে না। সীমানা যে উদ্দেশ্য নিয়ে নেহাকে এ বাড়িতে বউ করে নিচ্ছে, কদিন পর বুঝবে তার আশায় গুড়ে বালি হয়েছে। কারণ ক্ষমতার লোভ খুব খারাপ জিনিস। যখন তাদের মধ্যে এই ক্ষমতার টক্কর লাগবে না, তখন কিন্তু নেহার আসল রূপটা বেরিয়ে যাবে। আর তখন তুমি দেখো এই নেহা এই সীমানাকে নাকে দড়ি দিয়ে পুরো বাড়িতে ঘোরাবে, এক ফোঁটাও ছাড় দেবে না। কিসের বোন? সেদিন ওই সীমানা তার আফসোস করা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। দেখো তুমি।
পাগলের সুখ মনে মনে, সেই আশাতেই বসে থাকো।
এই কোথায় যাচ্ছ?
সীমানার সাথে কথা বলতে যাচ্ছি।
এত রাতে সীমানার সাথে কি কথা বলবে তুমি?
তুমি খুব ভালো মতোই জানো আমি কি কথা বলতে যাচ্ছি, সো জিজ্ঞাসা কেন করছো?
আচ্ছা ঠিক আছে, কাম ডাউন। এটা তো আগামীকালও বলা যায় নাকি?
না মান, আগামীকাল বলা যায় না। কিছু কথা যেদিন এটা সেদিনই শেষ করতে হয়, আগামীকালকের জন্য ফেলে রাখলে হয় না। তুমি থাকো।
লিসা, লিসা, এত বড় স্টুপিড ডিসিশন, আরমানকে এতদিন বুঝিয়ে লাভ কি হলো? I am just shocked. Neha যদি এই ফ্যামিলিতে ঢোকে তাহলে তো জাস্ট কেয়ামত হয়ে যাবে, কেয়ামত।
সীমানা,
ভাবি,
কংগ্রাচুলেশন। আমি তো নিউজটা শুনে ভীষণ খুশি হয়েছি। Can't even explain. আমি তোমাকে বোঝাতে পারবো না এটা যে আমার কাছে কত খুশির একটা সংবাদ।
thank you, thank you so much.
তোমাকে বলেছিলাম না, বাবা মনে মনে ঠিকই প্ল্যান করে ফেলেছেন, আর আরমানও তো বিয়ের জন্য রাজি হয়ে গেছে। দেখেছো, আমার কথাটাই শেষ পর্যন্ত ঠিক হলো।
তুমি একদম ঠিক বলেছো ভাবি, কিন্তু যতদিন পর্যন্ত না বিয়েটা হচ্ছে ততদিন পর্যন্ত তো কিছুই নিশ্চিত করা যাচ্ছে না, তাই না?
কেন? সবকিছু তো ফাইনাল হয়েই গেছে, তাহলে নিশ্চিত না কেন?
আছে ভাবি, আছে। এই বিয়ে নিয়ে তো কম হাঙ্গামা হয়নি, তাই যতদিন পর্যন্ত বিয়েটা না হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না, কারণ বিয়েটা কিন্তু থামানোর জন্য মানুষ কম চেষ্টা করেনি। বাই the way, আবারও যে সেটা হবে না তার কি কোনো গ্যারান্টি আছে বলো?
সীমানা, আগে কি হয়েছে না হয়েছে সেগুলো সব ভুলে যাও। আমি তোমাকে বলছি, এগুলো আর রিপিট হওয়ার কোনো চান্স নেই। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী।
যখন দুজনেই রাজি তাহলে এই বিয়ে আর কে আটকায়?
তা ঠিক, সেটাই এখন ভরসা আর কি।
চিন্তা করো না, সেরকম কিছুই হবে না।
আর যদি সেটা হয় আমি কিন্তু কাউকে ছাড়বো না ভাবি, তার ইতিহাস টান দিয়ে আমি বের করে নিয়ে আসবো।
সে কষ্ট আর তোমাকে করতে হবে না।
দেখা যাক।
খুব ভালো সিদ্ধান্ত হয়েছে, শেষ পর্যন্ত আরমান এই বিয়েতে রাজি হয়েছে।
আমিও খুব খুশি হয়েছি ভাবি, খুব। এতদিন আমি সবকিছু হারিয়েছি, এবার আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। Thank God.
হ্যাঁ, আল্লাহ সবুরকারীদের অনেক পছন্দ করেন, আল্লাহ সবুরকারীদের সাথে থাকেন।
এখানে আসা অবধি আমার কোনো আশা ছিল না জানো। আমি নোমানের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছি, খুব কষ্ট পেয়েছি, কিন্তু এই আনন্দ আমার সব দুঃখ কষ্ট সব কিছু নিয়ে চলে গেছে। I am very happy ভাবি, thank you so much, thank you.
আমাকে ধন্যবাদ দেওয়ার কিচ্ছু নেই সীমানা, আমি তো আর এই বিয়ে সম্বন্ধ আনিনি।
তা নুনি, তবে হয় না অজান্তেই অনেক কিছু এমনি এমনি হয়ে যায়, ওই যে স্পিরিচুয়াল টাইপের জিনিসপত্র।
তা ঠিক, তবে দেখো মানুষের সমস্যা কিন্তু বেশি দিন থাকে না সীমানা।
সব তোমাদের দোয়া ভাবি, সব কিছু।
শোনো সীমানা, বলি কি, এবার আমার একটা কথা আছে।
কি কথা ভাবি বলো?
তোমাদের এই ব্যাপারটা তো অলরেডি সলভ হয়েই গেল, এবার আমাদের ব্যাপারটাও একটু দেখো।
ঠিক আছে ভাবি, তুমি একদম চিন্তা করো না। আগে নিহা আর আরমানের বিয়েটা হয়ে যায়, তোমাদের কাজটা আমি এক তুড়িতে করে দিব, অ্যান্ড that's a promise.
অনেকদিন তো হলো সীমানা, এর চেয়েও বেশি লেট যদি হয় তাহলে এবার আমরা সত্যি অনেক বিপদে পড়ে যাব।
তুমি একদম টেনশন করো না ভাবি, আমি সব কিছু ঠিক করে দিব। আগে নেহা আর আরমানের বিয়েটা হতে দাও, তুমি দেখবে আমি এক তুড়িতে তোমার প্রবলেম সত্যি সলভ করে দিচ্ছি।
Thank you so much Simana, thank you so much. আচ্ছা, নোমান কোথায়? ওকে যে দেখছি না।
ও তো আরমানের ঘরে আছে।
ও আরমানের ঘরে? যাই হোক, তুমি চিন্তা করো না, দেখবে এই প্রবলেমের মতো তোমার আর নোমানের প্রবলেমটাও আল্লাহ সলভ করে দেবেন। যাই হোক, তুমি তাহলে কফিটা খাও, আমি আসছি।
জি।
ত্রোপা যে যুক্তি দেখিয়েছে সেটা কিন্তু ফেলে দেবার মতো নয়। অনিক একদিন না একদিন জেল থেকে ঠিকই মুক্তি পাবে। তখন সে যদি তোমার কোনো ক্ষতি করে,
সেটা তো অনেক পরের কথা, এর মধ্যে তো অনেক কিছুই ঘটে যেতে পারে। 10 বছর পরে কি হবে সেটা নিয়ে এখন ভাবলে চলবে?
এটা তোমার কাছে সহজ ব্যাপার হতে পারে, কিন্তু ত্রোপার কাছে নয়। ত্রোপার বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার বোঝা গেল,
কোন জিনিস?
তোমার প্রতি ত্রোপার ভালোবাসা নিখাত। তোমার ক্ষতি হবে ভেবেই ত্রোপা এই বিয়ে থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে।
কিন্তু তাতেই বা কি হচ্ছে? আমার জন্য স্যাক্রিফাইস করে ত্রোপার কি লাভ হচ্ছে? তার তো আর কোথাও যাওয়ার জায়গা রইল না।
দেখো ফয়সাল, কাউকে ভালোবেসে কাছে রাখতে না পারো ক্ষতি নেই, তার ভালোবাসাকে তুমি অবহেলার চোখে দেখো না, তার প্রতি করুণা করো না। ত্রোপা যে এত কিছু করছে তার জন্য সে নিজের জন্য একটুও ভাবেনি। কোথায় তার স্থান হবে, কি পরিণতি হবে, কিছুই ভাবছে না। সে শুধু ভাবছে যেন তোমার কোনো ক্ষতি না হয়। তার জন্য সে তার সমস্ত কিছুই বিসর্জন দিতে প্রস্তুত।
আমি নিজেও সেটা বুঝতে পারছি, কিন্তু তার জন্য কি আমার কিছুই করার নেই?
নিশ্চয়ই আছে, কিন্তু তার আগে তুমি চিন্তা করো, তুমি কি চাও? তুমি কি তোমার মেয়ের জন্য একজন মা চাও? তোমার সংসারে হাল ধরার জন্য একজন মানুষ চাও?
নাকি একজন সহধর্মিণী চাও যার হাত ধরে তুমি বাকি জীবনটা নির্দ্বিধায় পার করবে?
আমি তো এটাই চাই মেজবা, কিন্তু ত্রপা তো সেটা চাইছে না।
চাইবে, চাইবে। তুমি তাকে গুরুত্ব দাও, তোমার জীবনে তার গুরুত্ব কতটুকু সেটা বোঝাও, তোমার দায়িত্বটা কি সেটা তাকে মনে করিয়ে দাও, তাহলে সে আর তোমাকে ডিনাই করতে পারবে না।
আরে আমি তো ওকে অনেক বুঝিয়েছি, কিন্তু কোনোভাবেই সে রাজি হচ্ছে না। আর তুমি তো জানো, সে যদি নিজে থেকে রাজি না হয় আমি কখনোই তাকে জোর করব না।
রাজি না হলে আর কি, বাদ দাও, অন্য কোথাও বিয়ের ব্যবস্থা দেখো।
কি অন্য কোথাও মানে?
সারা জীবন তো এভাবে একা থাকতে পারবে না বন্ধু, বিয়ে তো তোমাকে করতেই হবে। এই জন্য পাশে থাকার একজন মানুষ তো তোমার চাই।
না মেজবা, আমি আর এটা নিয়ে ভাবতে চাই না, অনেক হয়েছে। একবার মনে হয়েছিল যে কাকুলিকে বিয়ে করে জীবনটাকে গুছিয়ে নেব, কিন্তু আবার পরে মনে হলো যে কাকুলির মধ্যে সংসারের দায়িত্ববোধ, ভালোবাসা, প্রেম এসব কিছুই নেই, শুধুমাত্র ইমোশনটাই কাজ করে। আসলে কাকুলির সঙ্গে না মুখোমুখি বসে কিছু সময় পার করা যায়, সারাটা জীবন পাড়ি দেয়া যায়। ত্রপা কাকুলির থেকে অনেক ভালো বোঝে, অনেক বেশি ম্যাচিওর। ত্রপা একা হয়ে যাওয়ার পর আমি তো ভেবেছিলাম যে আমি ওর পাশে থাকবো, ওর একাকিত্ব ঘোচাবো, নতুন করে একটা স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, কিন্তু সেটাই যখন হলো না তখন আর আমি অন্য কিছু ভাবতে চাই না মেজবা। এক জীবনে আমার আর কিছু প্রয়োজন নেই, বাকি জীবনটা আমি এভাবেই পার করে দেব।
তার মানে তুমি স্বীকার করছো ত্রোপাকে তুমি ভালোবাসো?
মিথ্যে বলার কোনো কারণ দেখি না। একটা মানুষ তো দীর্ঘদিন এক জায়গায় থাকলে, পাশাপাশি থাকলে তার প্রতি একটা মায়া তৈরি হয় এবং সেই মায়া থেকেই ভালোবাসাও তৈরি হয়। আমি অবশ্য স্বীকার করছি যে ত্রপাকে আমি ভালোবেসে ফেলেছি এবং এই জন্যই তো ওকে আমি বিয়ে করতে চাইছি।
ভেরি গুড, আমি তোমার মুখ থেকে ঠিক এই কথাটাই শুনতে চেয়েছি।
Okay, I will try.
মানে?
যে কাজটা তুমি করতে পারোনি সে কাজটা আমি করতে চাই। আমি আরেকবার ট্রাই করতে চাই।
ওকে রাজি করাতে পারবে? এর আগেও তো চেষ্টা করেছো।
করেছি, কিন্তু সেটা ছিল ভূমিকা। এবার না হয় একটু ডিটেলস করে দেখি।
দেখো চেষ্টা করে, ওয়েট করো, ওকে পাঠিয়ে দিচ্ছি।
তুমি তোমার মতো করে জীবন গুছিয়ে নাও। আমার বয়স হয়েছে, তাই তোমাদের কাছে আমার প্রয়োজন ফুরিয়ে গেছে। আমি মাঝে মাঝে ভুলে যাই যে আমার পরামর্শ চাইতে তোমাদের কাছে তোমাদের সিদ্ধান্তের গুরুত্ব অনেক বেশি। আমার এই ভুলটা তোমরা মনে রেখো না, আর আমাকে ঢাকায় ফিরে যাবার জন্য অনুরোধ করো না। আমি তোমার এই অনুরোধ রাখতে পারবো না।
বাবা, বাবা প্লিজ আপনি আমার অনুরোধটা ফিরিয়ে দিবেন না। বিনিময়ে আপনি যা চান তাই হবে। আপনি যদি বলেন নেহাকে বিয়ে করতে, আমি রাজি আছি। তারপরও বাবা আপনি আপনি ঢাকায় চলেন আমাদের সাথে।
আরমান, তুমি এই সুইসাইডটা কেন করলে? এটা তো সুইসাইডাল হয়ে গেল।
ভাবি, এছাড়া যে আমার কোনো উপায় ছিল না। বাবাকে কোনোভাবে আমি ঢাকায় নেওয়ার জন্য রাজি করতে পারছিলাম না।
মিথ্যে কথা। আমি আমার বোনের পথ খুলে রাখার জন্য ওটা আমি করিনি। বাবা না জেনেই জিনিসটা আগে বাড়াচ্ছিল, তাই আমি সত্যটাকে ওপেন করে দিয়েছি বাবার সামনে।
তারপর তুমি বাবাকে পটিয়ে পাটিয়ে এই বিয়েতে মত দেওয়ার জন্য রাজি করিয়েছো।
এই পরিস্থিতিতে তুমি যদি ফয়সালকে বিয়ে করতে অস্বীকার করো, তাহলে ফয়সালের জন্য সেটা হবে খুবই সমস্যার।
কেন স্যার?